Bono pushpa arpan rinani bagwi chini মুখ্যমন্ত্রী Professor Doctor Manik Saha ji.
যে আমাদের জনজাতিদের মধ্যে এত বেশি ইউথের মধ্যে এখন ড্রাগ এডিকশন হয়েছে, sir please you do something for it. তা আমি ওনাদেরকে বললাম যে এই যে ড্রাগসের নিয়ে আমরা তো সরকারের পর্যায়ে আমাদের যে আজকে বিশেষ করে যে এইচআইভি ইনফেকশন হোক, এইডস নিয়ে আমরা কিন্তু AIDS control society ওরা কাজ করছে। আমরা বিভিন্ন জনজাতি এমএলএ যারা আছেন, জনজাতি না শুধু অন্যান্য সব এমএলএদেরকে নিয়ে আমরা অলরেডি আমরা মিটিংও করেছি বিধানসভার প্রাঙ্গণে এবং তাদেরকেও দায়িত্ব দিয়েছি আপনারা কাজ করুন। আমরাও বলেছি যেখানে আমরা যেখানে যারা জনজাতিরা আছেন যেখানে বক্তব্য আমাদের সবসময় রাখতে হয়, অ্যাটলিস্ট আমাদের এই H I V, AIDS, hepatitis B, C এইগুলো নিয়ে আমরা কিছুটা হলেও আমরা আলোচনা রাখব। কারণ অ্যাওয়ারনেস, ওনাদেরই প্রশ্ন যে অ্যাওয়ারনেস যদি বেশি করে করানো যায় তাহলে খুব ভালো হবে। তো আমি বললাম আমাদের এখানে তো ফ্রি ট্রিটমেন্ট দিচ্ছি, অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি দিচ্ছি, আমরা ওরাল সাবস্টিটিউট থেরাপি ওএসটি দিচ্ছি, তো আমরা কি কি করছি ওনাদেরও কিন্তু সম্যক ধারণা নেই। তো এইগুলো আমরা বললাম। তো আমি বললাম যে আপনারা যে যে জায়গায়, আপনারা তো নিশ্চয়ই এখানে যদি এক দুজন বলেছেন, আমি যখন স্যার বাড়িতে যাই সেখানে গিয়ে আমি গিয়ে গ্রামের সবার সাথে আমি কথা বলি। তো আমি বললাম আপনাদের রুট কোনোদিন ভুলবেন না, রুটকে আপনারা ভুলবেন না। কারণ আমি একটা উদাহরণ দিলাম আমার নিজের বিষয়ে। আমি বললাম আমি যখন oral and maxillofacial সার্জারিতে আমি king George medical college থেকে আমি পাশ করলাম, আমাদের residency program J R one, J R two, J R three pass করার পরে আমার যে head of the department উনি আমাকে বলছেন তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম ত্রিপুরায়। তো কেন যাচ্ছ ত্রিপুরায়, তুমি এখানে থেকে যাও, এখানে আমাদের এখানে একটা সিনিয়র রেসিডেন্টের পোস্ট আছে। তো আমি স্যারকে বললাম স্যার এখানে তো প্রচুর oral and maxillofacial surgeon আছে লখনৌতে বা অন্য জায়গায়, কিন্তু ত্রিপুরাতে তো নেই। আমি যদি দুটো পেশেন্টকেও যদি আমি এখানে ঠিক করতে পারি তো এটাই তো আমার কাছে সবচেয়ে বড় জিনিস। And God blessed us to do something for others. তো এই জায়গাটা যদি কিছু করতে পারি, স্যার আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করবে। তা আমি উদাহরণ দিয়ে বললাম, আপনারা আপনারা কিন্তু এখন শহরমুখী হয়ে গেছেন, আপনারা অফিসাররা এখন আর কিন্তু গ্রামে যান না।
কিন্তু আপনাদের কাছ থেকে আমি জানতে চেয়েছি যেগুলো নিউজ পেপারে অনেক সময় উঠে না, তো অনেক এই যে বিষয়গুলো আপনারা যখন যাবেন এই অ্যাওয়ারনেস কারা করবে? আপনারাই করুন এই অ্যাওয়ারনেসটা, যে একজন লোক যদি ড্রাগ সেবন করে তার কি কি সমস্যা হতে পারে, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম থেকে আরম্ভ করে তার ফ্যামিলির সমস্ত সমস্যা হবে। আর আমি এটা মানতে রাজি নাই যেহেতু বেকার হয়েছে এর জন্য ড্রাগ নিতে হবে, এরকমও না। ড্রাগস এরকমও দেখা গেছে ভালো ভালো পয়সাওয়ালা বাড়ির লোকও কিন্তু ড্রাগস নেয়। কাজে আপনার এই যুক্তি আমি কিন্তু মানতে রাজি না। আপনারা বলছেন আমরা স্কিল ডেভেলপমেন্টের মাননীয় প্রধানমন্ত্রী যে এত কিছু প্রধানমন্ত্রী কৌশল্য যে যোজনা, তার মধ্যে আমরা, আমি বললাম গত কিছুদিন আগে আমি ছৈলাংটা গিয়েছিলাম, আপনারা সবাই জানেন ব্রু রিয়াং যারা এসছেন এখানে তেইশ বছরের যারা ব্রু রিয়াং শরণার্থী, তাদের যে বারোটা জায়গায় আমরা সেটেলমেন্ট করিয়েছি এবং আগে পাঁচ কোটি পাঁচশো কোটি টাকার একটা ইয়ে দিয়েছিল প্যাকেজ, সেই জায়গায় এখন আটশো কোটি টাকা হয়েছে। তো সেইগুলো কিন্তু time to time report আমরা দিল্লিতে জানিয়েছি। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী সবসময় চাইছেন যে জনজাতিদের উন্নয়ন, এবং সেই হিসাবে আমাদের যিনি গৃহমন্ত্রীজি অমিত শাহজি, উনি নিজে এসে, আপনারা জানেন যে আমবাসার একটা গ্রাম, যে গ্রামে সেখানে জনজাতি যে সেটেলমেন্ট হয়েছে সেখানে গেছেন। উনি সেখানে গিয়ে ওনাদের সাথে কথা বলেছেন। ঠিক আছে, ওখানে রাস্তা, স্কুল, ঘর, বাড়ি এইসব ইত্যাদি দেওয়া হয়েছে, ইলেকট্রিসিটি সব দেওয়া হয়েছে, কিন্তু সেখানে একটা রেশন পানি নিয়ে একটু সমস্যা হচ্ছিল। আমাদের বললেন যে আপনি এই জিনিসটা কারোর একটা ফ্যামিলির মধ্যে দশজন আছে যে পরিমাণ পাচ্ছে, আবার একজন ফ্যামিলির যদি একজনও থাকে সেই পরিমাণটা পাচ্ছে। তো এই বিষয় নিয়ে আমাদের নির্দেশিকা দিয়েছে, আমরা সেই কাজটা কিন্তু অলরেডি আমরা করে নিয়েছি। এখন ছৈলাংটা যে আমি গেলাম, উনি বারবার বলেছেন যে এরা যারা আমাদের ইউথ যারা আছে, ঘর দিলে, বাড়ি দিলে, খাবার দিলে, সব দিলে, কিন্তু এদের তো সাস্টেনেবল ইনকাম থাকতে হবে। তো ওনাদেরকে যাতে স্কিল ডেভেলপমেন্ট করে করে তাদের সেলফ রিলায়েন্ট করতে হবে। তো সেই বিষয়ে কালকে ওই ছৈলাংটাতে যখন গেলাম আমি অবাক হয়ে গেলাম, কেউ ইলেকট্রিক্যাল এর উপর তাকে মানে ট্রেনিং দেওয়া হয়েছে, কেউ টিভি ঠিক করার জন্য ট্রেনিং দেওয়া হয়েছে, প্লাম্বারের জন্য ট্রেনিং দেওয়া হয়েছে, কাউকে চুল কাটার জন্য বারবারের ট্রেনিং দেওয়া হয়েছে, এরকম অজস্র বিষয়ে সাইকেল ঠিক করার জন্য ট্রেনিং দেওয়া হয়েছে। আমাদের এখানে কিন্তু এখনো এই ধরনের লোক কিন্তু আমাদের সমাজে পাওয়াই যায়। এবং স্কিল্ড পার্সন মাননীয় প্রধানমন্ত্রী যে বারবার যে চলছে এবং যে টুল কিট সেখানে আমরা বিতরণ করলাম, এটা সেকেন্ড পর্যায়ে হয়েছে, ফার্স্ট পর্যায়ে হয়েছে, তো বেশ একটা বড় সংখ্যায় তারা কিন্তু ট্রেনিং নিয়েছে।
আমি গত দুদিন আগে আমাদের যে ইউনিটি প্রোমো ফেস্ট, আপনারা সবাই জানেন যে আমাদের পর্যটনকে নিয়ে একটা প্রোগ্রাম চলছে আমাদের, যে আমাদের পর্যটন দপ্তর থেকে। আমি সেখানে গিয়েছিলাম ডুম্বুরে, গত বছর আমি সেখানে যাই। সেখানে গিয়ে আমাদের যে যে হাটগুলো আছে সেই হাটের মধ্যে যাতে মানুষ এখানে পর্যটকরা যে যাবে।